ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী মাঝে মধ্যে বিদ্রোহ করছেন, আবার বসেও যাচ্ছেন। তাই আমরা বুঝতে পারছি না এই বিদ্রোহ কি সত্যিকারের বিদ্রোহ নাকি মন্ত্রিত্ব লাভের জন্য এমন আস্ফালন। তবে বিষয়টি কিছুদিনের মধ্যেই পরিষ্কার হয়ে যাবে। কুণাল ঘোষ সম্পর্কে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। বৃহস্পতিবার তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আর কি কি বলেছেন শোনাব।
মধ্যে যে নবীন এবং প্রবীণদের মধ্যে একটা দ্বন্দ্ব চলছে, সেই প্রসঙ্গে আজকে আব্দুল করিম চৌধুরী বলেছেন যে কুণাল ঘোষ ননসেন্স। কি বলবেন?
দেখুন, আব্দুল করিম চৌধুরী সাহেব মাঝে মাঝে বিদ্রোহ করছেন, আবার মাঝে মাঝে চুপ করে বসে যাচ্ছেন। কারণ আমরা বুঝতে পারছি না বিদ্রোহটা কি সত্যিকারের বিদ্রোহ নাকি মন্ত্রিত্ব পাওয়ার জন্য মাঝে মাঝে উস্কে উঠছেন আর কি। মন্ত্রিত্ব পেলে ঠান্ডা হয়ে যাবে। তো উনি আগামী দিনে পরিচয় দেবেন ওনা যে উনি মন্ত্রিত্বের ধান্দায় বিদ্রোহ করছিলেন না সত্যিকারের বিদ্রোহ করছিলেন।
তবে কুণাল ঘোষের নবীন প্রবীণ বক্তব্য যে রাজ্য রাজনীতিতে ছাপ ফেলেছে তা একরকম পরিষ্কার। উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times14 Bangla.
Senco Gold and Diamonds Raiganj শোরুমের 17তম বর্ষপূর্তি উপলক্ষে বছরের শেষে সেরা অফার নিয়ে এসেছে Raiganj Senco Gold and Diamonds, শুধুমাত্র আপনাদের জন্য। প্রতি 10 গ্রাম সোনার গয়নায় সোনার মূল্যের ওপর থাকছে 2170 টাকার ছাড়। হীরের গয়নায় হীরের মূল্যের ওপর 25% পর্যন্ত ছাড়। প্ল্যাটিনাম গয়নার মজুরির ওপর 20% পর্যন্ত ছাড়। রূপোর গয়না, গসিপ এবং গ্রহরত্নের ওপরে বিশেষ ছাড়। পুরনো সোনার বিনিময়ে নতুন সোনা ঘরে আনুন। এছাড়াও প্রতিটি কেনাকাটায় থাকছে সুনিশ্চিত আকর্ষণীয় উপহার। অফারটি 26শে ডিসেম্বর থেকে 5ই জানুয়ারি 2024 পর্যন্ত। সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডস, থানা road, Raiganj, Uttar Dinajpur. Mobile number 8967941588।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।